তো আমরা প্রথমে যে কাজটা করে নিব, আমরা প্রথমে ফোনে সুপার প্রক্সি আমরা এই অ্যাপটা নামাই নিব। তারপরে শিট তো নামাবো, Talkaton আমরা নামাই নিব এই অ্যাপটা আইপি কানেক্ট দিয়ে। তারপর আইসল্যান্ড নামাবো। এই কয়টা তো কাজ আমরা সবাই কম বেশি জানি। তো আইসল্যান্ড নামানোর পর, এগুলো নামানোর পর আমরা প্রথমে চলে যাব আইসল্যান্ডে। আইসল্যান্ডে চলে যাব। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। ভিডিওটা একটু লং হলেও সবাই দেখবেন। সবাই মোটামুটি এগুলো জানেন, তারপরেও আবার করতে হচ্ছে কিছু নতুনের জন্য। নেক্সটে ক্লিক করব। এখানে আমরা গুগল প্লে স্টোর এখানে ক্লিক করব এবং তীর চিহ্নে ক্লিক করব। সাইন ইন এখানে ক্লিক করব। এখানে একটু ঘুরবে, এখানে একটু সময় লাগে। তো এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা জিমেলটা নিয়ে আসব। আমরা শিট থেকে আমরা এই জিমেলটা এখানে জিমেল আর পাসওয়ার্ড একসাথে কপি করব। কপি করে এখানে নিয়ে আসব। এখানে পাসওয়ার্ডটা কাট করব, নেক্সটে ক্লিক করব। আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম, নেক্সট, I agree, active.
এবার আমরা যে অ্যাপগুলো নামাবো, প্রথমে আমরা নামাবো জিমেইল, GMAIL, Gmail search দিয়ে আমরা নামাবো জিমেইল, এটা নামুক। তারপরে আমরা চলে যাব সুপার প্রক্সি সার্চ দিব। এখানে আমরা সুপার প্রক্সিটা নামাবো। এখানে আমরা সুপার প্রক্সি ওপেন করব। আমার এখানে আইপি নিয়ে আসতে হবে। এখানে আমরা প্রথমে দেখেন এখানে আমরা দিয়ে দিছি। প্রথমে এটা হচ্ছে আমাদের, এটা কপি করব। এখানে অ্যাড প্রক্সিতে ক্লিক করে এখানে সার্ভার, এই সার্ভারের এই ঘরে আমরা এখানে পেস্ট করে দেব। আবারও নিচেই 601 এটাকে কপি করব। কপি করে এই পোর্ট এখানে আমরা এটা পেস্টও করতে পারি বা এটা লিখেও দিতে পারি। তারপর আমরা এটা নন, এই ননে ক্লিক করে দেখেন নিচে লেখা রয়েছে ইউজার অ্যান্ড পাসওয়ার্ড, এটাকে ক্লিক করব। এরপর আবার আমরা শিটে যেয়ে আমরা ইউজার নেমটা এখান থেকে কপি করব। তারপর ইউজার নেমে এখানে বসাবো। আবারও আমরা পাসওয়ার্ডটা নিয়ে আসবো, নিচের এটা পাসওয়ার্ড, আমরা এই পাসওয়ার্ডটা নিয়ে আসবো, এখানে বসাবো। দেখবেন এখানে সব টিক চিহ্ন উঠে আসবে। টিক চিহ্ন হয়ে গেলে আপনার এটা উপরে যে এই আইকনে আপনারা ক্লিক করবেন, এই আইকনে আমরা ক্লিক করলাম। এখানে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে আমরা ক্লিক করলাম, ওকে দিলাম, এটা আইপি চালু হয়ে গেল। ঠিক আছে, এখান থেকে আমরা মিনিমাইজ করে অ্যাপ আমরা নামাবো। এখানে আমরা নামাবো লিখে সার্চ দিব, এখানে Talkaton ক্লিক করব। আমাদের এটা ফোনে নামানো আছে, যার কারণে আইপি আর বন্ধ করা লাগছে না, একবারে কিন্তু খুব দ্রুত নেমে যায় এটা, ঠিক আছে। যাই হোক, এখানে আমরা ওপেন করব। এখন মূল কাজটা এখন, ঠিক আছে। সাইন আপে ক্লিক করব, এখানে কন্টিনিউ ক্লিক করব। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে জিমেইলে কাজটা করছি আমরা শিট থেকে সেই জিমেইলের শুধু জিমেইল প্রথমটা পাসওয়ার্ড বাদে আমরা ওটাকে কপি করব এবং এইখানে দেখেন নিচেই your mail এখানে পেস্ট করে দিব, দিয়ে কন্টিনিউতে আমরা ক্লিক করব। এখানে একটু অপেক্ষা করতে হবে। আমি এখানে আর কোনো কাটছাট করছি না, কারণ এখানে ফুলফিল আপনাদের দেখাই, তো ভিডিওটা একটু বড় হবে, সমস্যা নাই, এটা দেখতে থাকেন। তো এখানে খানিকক্ষণ সময় নেবে, ঠিক আছে। এখানে খানিকক্ষণ সময় নেবে। এখানে সময় নেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। করে আপনারা চলে যাবেন ওয়ার্কের ভিতরে। এই ওয়ার্কের ভিতরে আমাদের যে জিমেইলটা নামাইছিলাম আমরা, এই জিমেইলে চলে যাব। এখানে go it, take me to Gmail. আমাদের একটা জিমেইলে একটা কোড আইছে, আমরা সেই কোডটা এখান থেকে নিব। আমাদের কোড আইছে 6256, 6256, 6256। এখানে কোডটা বসালে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা যা তা একটা নাম দিয়ে দিলেন, ঠিক আছে। এখানে সেকেন্ড নামও দিতে পারেন, একটা দিলাম। তারপরে এখানে আপনার বয়স চাইছে, এখানে একটা বয়স সিলেক্ট করে দিলাম। এবার দেখেন এখানে দুটা মানুষের চিহ্ন আছে, একটা মহিলা একটা পুরুষ। আমরা এখানে আপনার মহিলা দিলাম, এটা ডান করে দিলাম।
এখানে যদি এরকম আপনার একটা ইন্টারফেস আসে, তাহলে এখান থেকে আপনি মিনিমাইজ করবেন এবং এখানে চলে যাবেন আইপিতে। আইপিটা এখানে ডিসকানেক্ট করবেন, আবার এটা কানেক্ট করবেন।
করে আমরা সেম সিস্টেমে আবার এখানে যাব, যে ডনে ক্লিক করলে এই দেখেন আমার এটা হয়ে গেছে। তো এভাবে আসলে আপনার কাজগুলো হবে। এখন অ্যাভেলেবল কাজ এভাবে হচ্ছে, তো আপনারা এভাবে ট্রাই করেন। তো এ পর্যন্ত, এর পরবর্তীতে আপনারা এই নাম্বারটা এখান থেকে নিয়ে আপনারা শিটে বসাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।